আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে যে কোনো ব্যক্তিকে বশীকরণ মন্ত্র একটি আপনাদের সাথে শেয়ার করব। এই মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন। যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চান তাকে অবশ্যই তিনবার পাঠের মাধ্যমে বশীকরণ করতে সক্ষম হবেন হান্ড্রেড পারসেন্ট। এটা আপনাদের সাথে গ্যারান্টি সহ বশীকরণ একটি দিব, তাই এটাকে আপনারা মিস করবেন না। এগুলো যদি বর্তমান ব্যবহার করতে অক্ষম থাকেন তাহলে অবশ্যই খাতায় টুকে রাখবেন, ভবিষ্যতে আপনারা নিশ্চিত রূপেই ব্যবহার করতে সক্ষম হবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটি কথা না জানালে হয় না, সেটি হলো যে আমাদের দ্বারা যদি আপনারা বশীকরণ কিংবা অন্য যে কোনো কাজ করে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমাদের দ্বারা আপনারা নিশ্চিতরূপে বশীকরণ কিংবা অন্য যে কোনো তদবির করে নিতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো এখন এই মন্ত্রটাকে একবার দেখেন, তারপর বিস্তৃত আলোচনা করব। নিয়মগুলো, এখানে নিয়মগুলো লেখা রয়েছে, ছোট্ট নিয়ম আর খুবই সহজ এই বশীকরণ। এর চেয়ে সহজ বশীকরণ হয়তো দুনিয়ার ভিতরে আর নেই। আর এটি হলো একটি কুফরি বশীকরণ, যে কোনো ব্যক্তিকে বশীকরণ মন্ত্র। অচল কুয়ায় সলো সলো পানি, সেটে আছে মা ঠাকুরানী, বলতো তিনি চুল ভালো করে দে এখনই, যারে চলো পাক দিয়া কালিনীরে আনো ডাক দিয়া, হাত জলে পা জলে দুই স্তন যৌবন জলে, অমুককে দেখি তমুক জলে। আবার একবার বলে দেই, সহজ হবে। অচল কুয়ায় সলো সলো পানি, সেটে আছে মা ঠাকুরানী, বলতো তিনি চুল ভালো করে দে এখনই, যারে চলো পাক দিয়া কালিনীরে আনো ডাক দিয়া, হাত জলে পা জলে দুই স্তন যৌবন জলে, অমুককে দেখি তমুক জলে। অমুককে দেখি এখানে নিজের নাম নেবেন এবং তমুক যেখানে আছে সেখানে অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি নেবেন, সেই স্ত্রী হোক মেয়ে হোক যাই হোক বা ছেলে হোক পুরুষ হোক, যে আছে তার নামটি তমুকের জায়গায় নেবেন। এই নিয়মটা হলো এইরকম যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাইছেন, তার নামটা অবশ্যই জানা আছে, তমুকের জায়গায় তার নামটা নিলেন এবং আপনার অমুকের জায়গায় আপনার নিজের নামটা নিলেন। এবার মন্ত্রটি তিনবার পাঠ করলেন, তিনবার পাঠ করে মেয়েটির দিকে বা ছেলেটির দিকে ফুঁক মেরে দিবেন। এভাবে অবশ্যই কয়েকদিন করবেন, তাহলে নিশ্চিত রূপে সেই বশীকরণ হবে ইনশাল্লাহ। সর্বশেষে অবশ্যই আপনাদের শুভ কামনা করলাম এবং আজকের মতো এখানে সমাপ্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।